ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
খুব একটা ইনোভেটিভ আইডিয়া যে এরকম ভাবে সবাই মিলে খেলা হচ্ছে, তার মাধ্যমে প্রচার, এটা তো আগে খুব একটা কখনো হয়নি। আর ওদের জন্য তো খুবই ভালো যে সারা সপ্তাহ মানে কাজ টাজ করে উইকেন্ডে এটা একটা রিফ্রেশমেন্ট ওদের জন্য।
দেখ, ক্রিকেট হতেই হতো, তার কারণ হচ্ছে আমাদের মিল্কশেক মার্ডার্সের যে কাজ, তার মধ্যে তিনজনই আমরা প্রচণ্ড বেশি ক্রিকেট খেলি, আমি, নীল এবং জয়ী। তো সেক্ষেত্রে আমাদের প্রডিউসার্সদের মাথাতেই ছিল যে একটা করা যেতে পারে যে ক্রিকেট নিয়ে কিছু, এবং আমাদের টিমে আরও অনেক ইনফ্লুয়েন্সার্সরাও খেলে, মানে আমরা যে টার্ফ ক্রিকেট খেলি, তো সেইখানে আবার ইনফ্লুয়েন্সার্সরাও আছে, তো তাদেরকে অপোনেন্ট বানিয়ে দিয়েছি আজকে। এবং ডিরেক্টরস লাইক অংশুমান প্রত্যুষ, হ্যাঁ, তিনিও আছেন, সানি, আরও অনেকজন বেসিক্যালি, হ্যাঁ, আদক, হ্যাঁ, এবং আরও সবাই আছে আর কি, মানে সব ইনফ্লুয়েন্সার্সরা আছে আমাদের, হ্যাঁ, শত আমাদের সব বন্ধুরা আর কি, সিসিএল এর অনেকজনই আছে।
আদক, শতদ্বীপ, আনন্দ।
আচ্ছা, আমাকে এমন চরিত্র দেওয়া হয় না, সেটা নিয়ে কিছু বলতেই পারি না, এটা আমার খুব ক্ষোভ, হ্যাঁ, যে এমন একটা চরিত্র দেয়, আমার চরিত্র নিয়ে কিছু বললেই হয়ে গেল, সিরিজটা বেরিয়ে গেল। Thank god for that, যে এরকম চ্যালেঞ্জিং ক্যারেক্টারে সবসময় ডিরেক্টররা ভাবে আমায় নিয়ে। তো আমার চরিত্র নিয়ে বেশি কিছু বলতে পারবো না, এটুকুই বলবো যে একজন নভেলিস্ট, সে লেখে এবং সেইখান থেকেই অ্যাকচুয়ালি ভাস্কর, যে ভাস্কর চরিত্রটার নাম, যেটা অ্যাকচুয়ালি নীল করছে, তার সঙ্গে আলাপ হয় এবং তারপরে যেটা অ্যাকচুয়ালি ঘটে সেটাই দেখার সিরিজে।
তো আমি খুব এক্সাইটেড, আর আজকে আরও এক্সাইটেড কারণ খুব ইউনিকভাবে প্রমোশন হচ্ছে। প্রমোশনটা হচ্ছে ক্রিকেট খেলতে খেলতে সেকেন্ড সানডেতে আমাদের টলিপাড়ার আরও অনেক বন্ধুরা এসছে আমাদের সাপোর্ট করতে। সো it's really excited. এটাই বলবো, একটা নামটা শুনেই যেটা মনে হচ্ছে একটা থ্রিলার, সো ওরকমই একটা থ্রিলার, আর অনেক টুইস্ট টার্নস, আর খুব ভালোভাবে পুরো ব্যাপারটাকে এক্সিকিউট করেছে রিঙ্গোদা। সো I hope যে মানুষ যখন দেখবে, তোমরাও যখন দেখবে, তোমরাও প্লিজ তোমাদের রিভিউ আমাদের জানিও।
তো আজকে তোমরা খেলাটা দেখলে বুঝতে পারবে যে এখানে মিল্কশেক মার্ডার্সের আমাদের একটা টিম আছে আর স্পাইদের টিম আছে। So the whole story is about all খুব থ্রিল, মানে থ্রিলার, মানে খুব ডিফারেন্ট একটা থ্রিলার হবে, যেটাকে spies, cops, army, ex army সব কিছু নিয়ে একটা থ্রিলার হয়েছে, খুবই ভালো হয়েছে। By the way, this thriller has lot of glamour quotient also, because আমাদের প্রথম একটা ওয়েব সিরিজ যেটা আমরা বাইরে পুরো শ্যুট করা হয়েছে, কলকাতার ওয়েব সিরিজ। সো সেটা শুধু সেটাই নয়, look and feel and the whole content, the story, everything is very good. আর ট্রিনা, নীল, সৌরভ আমরা আছি, আমরা চারজন আছি, আর প্লাস অনেক আরও আরও ভালো ভালো অ্যাক্টার্সরাও আছে। সো We are looking forward to it. আজকে খেলা দেখলে বুঝতে পারবে যে মিল্কশেক মার্ডার্স কত স্ট্রং। আমাকে না, আমার তুমি ট্রেলারটা দেখলেও বুঝবে যে ও সেদিন আমি একটু পোস্ট করেছিলাম একটা হিন্ট দিয়ে ফেসবুকে, আমাকে ইমিডিয়েটলি ডিরেক্টরের কল এসে গেছে, জয় তোরটা আমরা সিক্রেট রেখেছি এটা। আমি বলছি, আচ্ছা এটা হয়েছে। তো আমি বেশি বলতে পারবো না, বাট I am somebody, আমাকে এই চরিত্রতে দেখোনি আগে। দেখো আমাকে চকলেট বয় দেখেছো, হৃদয়ের মধ্যে ভালো বোকা একটা বোকা ছেলে দেখেছো, রাজা দেখেছো, নেগেটিভ প্লে করেছি পিলকুঞ্জে সেটা দেখেছো, কিন্তু এটার মধ্যে আবার ডিফারেন্ট একটা রোলে আসছি। আর এতটুকু বলবো যে পুরো স্টোরিটা সব ইয়ে হয়ে যাবে, তারপর বুঝবে যে আরে জয়ী ছিল সব নাটের গুরু, মানে যে আমার ক্যারেক্টারটাই ছিল নাটের গুরু। তো ইয়া, এটা one of the most exciting and very pivotal character, যেটা স্টোরিটা পুরো মানে বলে না সব চালায়, এটা আমার কাঠপুতলি সবাই হবে।
খেলাধুলা যেখানে রিজওয়ান সেখানে। তো আর তাতে বড় কথা ক্লিক এখন ফ্যামিলির মতন ব্যাপার। রিসেন্টলি আমারই একটা ওয়েব সিরিজ সুতি রূপেনটা রিলিজ হয়েছে মাসখানেক আগে। সো তার সাথে বন্ধু বান্ধবরা একটা নতুন সিরিজ আসছে, তো ওদেরকে সাপোর্ট করা, প্লাস ক্লিকের বিং এ ফ্যামিলি, তো it's a really good, মানে আসা তো দরকারই ছিল, তাই আসতে বাধ্য হয়েছি। মিল্কশেক মার্ডার্স নিয়ে এটাই বলবো, হ্যাঁ সবাই ওরা প্রথমবার, তো ডেফিনেটলি ভালো কাজ করবে, ভালো কাজ নিশ্চয়ই করেছে, সেটা দেখবো, সাপোর্ট করার জন্য এসেছি। আশা করি দর্শকদের ভালো লাগবে। ক্লিকের আর একটা ভালো সিরিজ, প্লাস রিঙ্গোদা আমার পছন্দের একটা ডিরেক্টর, তো রিঙ্গোদার কাজ আমার পার্সোনালি ভালো লাগে, তো ডেফিনেটলি এটা খুব ভালো হবে, এটা আমি আশা করি। মানে ক্লিকের one more I mean good series, let's see.
ভালো লাগছে। আমি কখনো টলিউডের কোনো একটা ক্রিকেট ম্যাচ দেখিনি, তো এটা আমার প্রথম অভিজ্ঞতা। বেশ ভালোই লাগছে। I can see everyone is all geared up, সবাই প্রচুর প্র্যাকটিস করছে এখানে। I am also very excited, দেখা যাক কী হয়। মিল্কশেক মার্ডার্স নিয়ে আমার সাথে রিঙ্গোদাও এর আগে আলোচনা করেছিল। He told me about the story and everything. খুব ভালো। আমি জানি না কি বলে সিরিজটা কেমন হবে, বাট আমি ভীষণ আগ্রহ দেখার জন্য। আমার মনে হচ্ছে এটা একটা অন্য ধরনের একটা শো সিরিজ, কারণ Pilkunj is very different compare to Milkshake Murders. তো আমার মনে হচ্ছে দর্শকের খুব ভালোই লাগবে, একটা থ্রিলার, একটা crime series. So I am really excited for it.
Milkshake Murder তো একটা international spy thriller murder mystery এবং excited because is the first international series, web series. এটা আমাদের ক্লিকের এবং I think কলকাতাতে বোধহয় প্রথমেই হবে এটা। I don't think এর আগে কোনো ওয়েব সিরিজ বিদেশে শ্যুট হয়েছে, আমার নলেজে নেই। অ্যান্ড সবচেয়ে ভালো লাগছে যে নীল ত্রিনাকে প্রথমবার স্ক্রিনে as a couple we be seeing, and then প্রথমবার সৌরভের সাথে কাজ, অ্যান্ড জয়ীর সাথে এটা আমাদের second venture. But best part is that when all good actors come together, we have a beautiful thing. So today, Milkshake Murder এর একটা ইভেন্ট হচ্ছে এখানে, we are playing a cricket match. Milkshake Murder Cup, মানে Click Cup is doing that. So সব মিলিয়ে খুব মার্ডার মার্ডার একটা ব্যাপার হচ্ছে, এক্সাইটেড।
খুব ভালো লাগছে এবং আমি ট্রেলারটাও দেখেছি মিল্কশেক মার্ডার্সের, তো খুব এক্সাইটিং এবং সৌরভ দার লুকটা আমার খুব ভালো লেগেছে। তো মুখিয়ে রয়েছি যে পুরো প্রজেক্টটা, পুরো সিরিজটা কেমন হয়। তো তোমাদেরকেও রিকোয়েস্ট করবো, I hope so তোমরা যারা ট্রেলার দেখেছো, ট্রেলার যারা দেখবে ইন্টারেস্ট তারা পাবেই। সো যারা ট্রেলার এখনও দেখোনি তাদের কাছে রিকোয়েস্ট রইল, ট্রেলারটা প্লিজ দেখো, তাহলেই বুঝতে পারবে যে এটা একটা অন্য ধরনের কাজ হতে চলেছে। এবং জানি আমরা যে এখানে কারা কারা রয়েছে, জিতু মানে নীলদা, জয়িদা, ত্রিনাদি, সৌরভদা, তো প্রত্যেকে ভালো কাজ করে। সো প্লিজ প্রজেক্টটা দেখো। এবং আজকে এইটা প্রমোশনেই আমাদের খেলা হচ্ছে মিল্কশেক মার্ডার্সের সাথে আমাদের টিমের, এইটাতে চাইছি আমরা জিতি যাতে। সো এক্সাইটেড, let's see কী হয়।